প্রকাশ পেয়ে গিয়েছে এই সপ্তাহের বাংলা ধারাবাহিক জগতের সম্পূর্ণ টিআরপি। কে হয়েছে বেঙ্গল টপার, কার অবস্থান কোথায়, নতুন ধারাবাহিকরাই বা কেমন টিআরপি দিয়েছে, চলুন কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক। এই সপ্তাহে বেঙ্গল টপার হয়েছে পরিণীতা, টিআরপি সাত দশমিক পাঁচ। দ্বিতীয় অবস্থানে আছে জগদ্ধাত্রী, যার টিআরপি ছয় দশমিক সাত। তৃতীয় অবস্থানে আছে চিরদিনই তুমি যে আমার, যার টিআরপি ছয় দশমিক পাঁচ। চতুর্থ অবস্থানে দুটি ধারাবাহিক রয়েছে, পরশুরাম ও ফুলকি, যাদের টিআরপি ছয় দশমিক চার। পঞ্চম অবস্থানে রয়েছে দাদামণি, যার টিআরপি ছয় দশমিক দুই। ষষ্ঠ অবস্থানে রয়েছে রাঙামতি তীরন্দাজ, যার টিআরপি ছয় দশমিক এক। সপ্তম স্থানেও দুটি ধারাবাহিক রয়েছে, রানী ভবানী ও জোয়ার ভাটা, যাদের টিআরপি পাঁচ দশমিক নয়। অষ্টম স্থানে রয়েছে ওমর দরদিয়া, যার টিআরপি পাঁচ দশমিক পাঁচ। নবম অবস্থানেও দুটি ধারাবাহিক রয়েছে, লক্ষ্মী ঝাঁপি ও চিরসখা, যাদের টিআরপি পাঁচ দশমিক দুই। এবং দশম স্থানে রয়েছে তুই আমার হিরো, যার টিআরপি পাঁচ দশমিক শূন্য। এবার চলুন জেনে নেওয়া যাক বাকিদের কি অবস্থা। এগারোতম স্থানে রয়েছে কনে দেখা আলো, যার টিআরপি চার দশমিক আট। বারোতম অবস্থানে রয়েছে অনুরাগের ছোঁয়া ও গৃহপ্রবেশের পনেরো মিনিট, যার টিআরপি চার দশমিক ছয়। তেরোতম অবস্থানে রয়েছে কম্পাস, যার টিআরপি চার দশমিক চার। চোদ্দোতম অবস্থানে রয়েছে কুসুম, যার টিআরপি চার দশমিক দুই। পনেরোতম অবস্থানে রয়েছে গৃহপ্রবেশের পনেরো মিনিট ও শুভ বিবাহ, যার টিআরপি তিন দশমিক শূন্য। ষোলোতম অবস্থানে রয়েছে আনন্দী, যার টিআরপি দুই দশমিক আট। এবং অবশেষে সতেরোতম অবস্থানে রয়েছে ভোলে বাবা পার করেগা, যার টিআরপি দুই দশমিক ছয়। এই সকল ধারাবাহিকের মধ্যে আপনার প্রিয় ধারাবাহিক কোনটা তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনাদের ভালোবাসায় আমাদের সামনে এগিয়ে যাওয়ার শক্তি যোগায়।